যখন ছিলাম বারো ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার তেরো।
লাহে বৌদি লাহে, যে তাহলে লাফালাফি পারতাছ আবার জানি খইয়া পইরা জানা।
লাইলা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি এবং বিশাল তো লাভ দিতে পারি। আমি তোমার উপর ডিপেন্ড করে যে আমাকে রাখবা কিনা।
বিশ্ববিখ্যাত চুতিয়া থাকলে ভাই তুই তিয়াসত কেমনে করে সম্ভব একটা মায়ের বয়সে খালারে ইরম ফটো ছোট লাগাইয়া তারে প্রবোজ করার?
ভাই, কিছু করার নেই, নিয়ম এটা।
বুইরা বয়সে জবানি উতরে উঠতাছে, খালি ছোট ছোট পোলাহান দেয়া জবানি খিলায়। এইরকম বুইরা মাগি হইয়া চার পাঁচজন পোলাহানের মা হইয়া হেরা এইরকম চেংরা চেরা মাংসের নয় যে এইরকম করে ঘোরাফেরা করে, লজ্জা করে না?
কয় কি?
ভালোবাসা একশো পার্সেন্ট থাক আর দশ পার্সেন্ট থাক, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হইলো এইরকম চ্যাংরা পোলাহান এইরকম বুইরা মানুষের প্রেমে পড়লো কে, কারণটা কি? এই বুইরা মাগিটা খুবই খুশি আছে ছোট ছোট পোলাহান নিয়ে নাচানাচি কইরা প্রেম প্রীতি কইরা। ইয়ারের মধ্যে আর এক পাগল আয়া গেছে গা, তার প্রেমে পাগল হইয়া দেবানা হইয়া।
আমার কি কোনো সমস্যা আছে?
মানুষ পাগল না হলে আসলে ভালোবাসতে পারে না।
বুড়া মানুষের কাছে যে গেদা মাসে কি পায় না বুঝলাম না ভাই।